এই মুহূর্তে সরাসরি নজর রাখবো সুবোধ মল্লিক স্কোয়ারের দিকে, যেখানে বিজেপির পক্ষ থেকে মিছিল করা হচ্ছে। প্রথম সারিতেই রয়েছেন দিলীপ ঘোষ, রাহুল সিনহা, রয়েছেন শমীক ভট্টাচার্য সহ অন্যান্য বিজেপির শীর্ষ নেতৃত্ব। আমরা আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি তুলিকা। তুলিকা, এই মিছিল থেকে কি বার্তা দিচ্ছে বিজেপি নেতৃত্ব?
দেখো, একদিকে যেরকম আজকে পয়লা বৈশাখ শুভ নববর্ষ এবং এই শুভ নববর্ষকে উদযাপন করার জন্য যেরকম একদিকে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে সেই যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা শুরু হয়েছে, যেটা একেবারে বিবেকানন্দের যে বাড়ি রয়েছে হেদুয়া পার্কে, সেখানেই শেষ হবে। কিন্তু এবছরের যে পয়লা বৈশাখ বা নববর্ষ সেটা খানিকটা অন্যরকম। আর সে কারণে যেরকম একদিকে দেখা যাচ্ছে, যেরকম আমরা দেখতে পাচ্ছি দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য, রুদ্রনীল ঘোষ সকলেই এই শোভাযাত্রায় সামিল হয়েছেন, কিন্তু তারই সঙ্গে পিছনের যে ট্যাবলো রয়েছে প্রত্যেকটা ট্যাবলোতে কিন্তু আলাদা আলাদা করে বার্তা দিচ্ছে। অর্থাৎ যেরকমভাবে এ রাজ্যে ডিএর জন্য প্রায় 792 দিন ধরে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যেভাবে বেশ কয়েকদিন আগে যেভাবে 26,000 চাকরি হারাতে চাকরি গিয়েছে যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছে তাদের, এবং সেই যে দুর্নীতির কথাও কিন্তু এই শোভাযাত্রার মাধ্যমে তুলে ধরা হচ্ছে। অর্থাৎ নতুন বাংলা গড়ার যে লক্ষ্য, সেই লক্ষ্যই নেওয়া হচ্ছে এবং মানুষকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ একেবারে শুভ যে নববর্ষ, অর্থাৎ এই নববর্ষের দিন থেকেই এই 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 পরিকল্পনা শুরু হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সকলেই অর্থাৎ বিজেপির যারা একেবারে শীর্ষ নেতৃত্বরা রয়েছেন এই মুহূর্তে এখানে সকলেই কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং সেই শোভাযাত্রায় প্রত্যেকেই কিন্তু হাতে যে পদ্ম ফুল, সেই পদ্ম ফুল নিয়েই কিন্তু তারা অংশগ্রহণ করেছেন। আমি একটুখানি চেষ্টা করব সকলের সঙ্গে একটুখানি কথা বলার। হাতে পদ্ম ফুল নিয়ে কি বার্তা দিতে চাইছে?
দেখুন, আমাদের একটাই কথা, গভীর আধার হোক সমাপন, আলোর পথে বর্ষবরণ। ফুল ফুটুক। যে কীটপতঙ্গ আক্রমণ করছে পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে, হিন্দু মা বোনেরা ঘর ছাড়া, স্বাধীনতার পর দেশের মধ্যেই দেশের সংখ্যাগুরু মানুষকে কিছু জেহাদি শক্তি যাদের ভুলভাবে ব্যবহার করছে এই রাজ্যের শাসক দল নিজেদের চুরি দুর্নীতি ঢাকতে, এই অন্ধকার হানাহানি, প্রাণ চলে যাচ্ছে সংখ্যাগুরু হিন্দুদের। মা 8 দিনের বাচ্চা নিয়ে পালিয়ে যাচ্ছে প্রাণ ভয়, নৌকা করে এপার ওপার করছে, মাঝি মাল্লারা প্রাণ বাঁচাচ্ছে। যেখানে পুলিশ মানুষকে বাঁচাবার কথা, সেখানে পুলিশ বাঁচাচ্ছে ক্রিমিনালদের, যারা চাকরি চুরি করেছে। গাড়ি জ্বলছে পুলিশের, হিন্দুদের বাড়ি জ্বলছে, ঘর উঠোন জ্বলছে, বিডিও অফিস ভাঙচুর করা হচ্ছে।
এটা দীর্ঘদিন ধরে প্রশ্রয় দেওয়া হয়েছে ববি হাকিম এবং সিদ্দিকুল্লাহ চৌধুরীদের। এটা বাংলা নয়, এটা বাংলার সংস্কৃতি এমনটা নয়। তাই সেই সংস্কৃতি, কবির ভাষায় যে সোনার বাংলা, সেইটাকে ফিরিয়ে আনতে হবে। আমরা যে আধার চলছে এটাকে অস্বীকার করতে পারি না, কিন্তু আলোর পথে এগিয়ে যাওয়াই তো লড়াই, যা পশ্চিমবঙ্গের মানুষের হয়ে আমরা সবাই মিলে লড়ব।
একেবারে সবাই মিলে লড়বে না, সে কারণেই এই শোভাযাত্রার মাধ্যমে তারা অংশগ্রহণ করেছেন। আমি একটুখানি দিলীপ ঘোষের কাছে যাওয়ার চেষ্টা করব। এই হাতে পদ্ম ফুল নিয়ে কি বার্তা দিচ্ছেন আপনি?
শুনুন, বিজেপির আজ পদ্মফুল থাকবেই, কিন্তু আজ যে পরিস্থিতি আছে পশ্চিমবাংলার, এখানে বাঙালি নববর্ষ ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, দোল ভুলিয়ে দেওয়া, দুর্গাপূজা কালী পূজা ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। বিজেপি তার বিরুদ্ধে বাঙালিয়ানাকে ধরে রাখার জন্য রাস্তায় নেমেছে।
একেবারে বাঙালিয়ানাকে ধরে রাখতেই কিন্তু রাস্তায় নেমেছে। আমি শমীক ভট্টাচার্যের কাছে যাব। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে একেবারে তারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন এবং আমি একটু পিছনে সেই ছবিটা দেখানোর কথা বলবো, যেখানে শুধুমাত্র এখানেই এই শোভাযাত্রা নয়, তার সঙ্গে পিছনের যে রাস্তা সেখানেও কিন্তু একাধিক ট্যাবলো। প্রথমে একটা সুন্দর দৃশ্য আমি দেখানোর কথা বলবো। আজকে শুভ নববর্ষ, আর এই শুভ নববর্ষের দিনকে কিভাবে ঢাকে কাঠি পড়েছে এই মহিলারা ইতিমধ্যে ঢাক পেটাচ্ছেন এবং আমরা আরো যত পিছনে যাব কিন্তু সেখানেও ট্যাবলো রয়েছে। অর্থাৎ এই ট্যাবলোর মাধ্যমে এই মুহূর্তে যারা যে দুর্নীতি হয়েছে রাজ্যে সেই ছবি তুলে ধরা হচ্ছে এবং একাধিক যে আমরা দেখতে পাচ্ছি নববর্ষের যোগ্য যারা রয়েছে, স্কুল ছাড়া হয়েছে, এই বিষয়টাকে তুলে ধরা হয়েছে। এবং আমি আরো যদি পিছনে আসি, এই ট্যাবলোগুলো আমি একটুখানি দেখানোর কথা বলবো। একদিকে যেরকম নববর্ষ উদযাপন হচ্ছে, আলোর যে নববর্ষ, আজকে নববর্ষ একদিকে পালন করা হচ্ছে, অর্থাৎ 1432 সাল বাংলার এই মুহূর্তে দেখা যাচ্ছে আলোর পথে বর্ষবরণ 1432, যেখানে একাধিক যে ট্যাবলো রয়েছে, পালকি রয়েছে, সেই ছবি আমি বলবো একটুখানি মোহিত শেঠকে সেই ছবি দেখানোর জন্য। এবং আমরা যদি আরেকটু পিছনে আসি, তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে ফুটিয়ে তোলা হচ্ছে। তারই সঙ্গে আরেকটু পিছনেও যদি আসি আমরা দেখতে পাবো কিন্তু আমাদের যারা মা বোনেরা রয়েছেন তারাও এখানে রয়েছে, হাতে চামর থেকে শুরু করে যে কুলো রয়েছে সমস্ত কিছুই তারা নিয়ে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন।
একেবারে তুলিকা, যে ছবি তুমি দেখাচ্ছ একেবারে বাংলার কৃষ্টি সংস্কৃতি তুলে ধরা হয়েছে বিজেপি নেতৃত্ব প্রথম সারিতে এবং পেছনের সারিতে রয়েছে সেই সমস্ত শিল্পীরা, তাদের সঙ্গে কি কথা বলা সম্ভব?
অর্থাৎ বাঙালির যে নববর্ষ, যে পয়লা বৈশাখ, সেই পয়লা বৈশাখের যে
কেননা আজ এক অন্য দিন, আজ এক নতুন ভাবে বর্ষবরণ করছে বিজেপি নেতৃত্ব, তারা সেই পথের পথিক হচ্ছেন, তাদের কি প্রতিক্রিয়া?
দেখো, অবশ্যই আমি কথা বলার চেষ্টা করব অবশ্যই, কিন্তু তার আগে আমি আরও একবার republic bangla দর্শকদের জন্য দেখানোর চেষ্টা করব যে একদিকে তুমি দেখতে পাচ্ছ যে ছবি, সেখানে একদিকে শুধুমাত্র এই বাংলা সংস্কৃতিকেই তুলে ধরা নয়, এই মুহূর্তে যে ছবি তুমি দেখতে পাচ্ছ একাধারে যে ট্যাবলোগুলো রয়েছে, ন্যায্য ডিএর দাবিতে যে আন্দোলন চলছে, যোগ্যহারা চাকরিদের, যোগ্যহারা শিক্ষকদের জন্য যে আন্দোলন চলছে, এবং তারই সঙ্গে তুমি আরজিকরের হত্যাকাণ্ডের ঘটনা, যে প্রতিচ্ছবি এই মুহূর্তে তুলে ধরা হয়েছে ট্যাবলোর মাধ্যমে, এক যে দৃশ্য এই মুহূর্তে তুলে ধরা হচ্ছে, এখানে কিন্তু একদিকে নববর্ষের যে সূচনা, এবছরের নববর্ষ কিন্তু খানিকটা ভিন্ন, তার কারণ একাধারে আমরা দেখতে পাচ্ছি যেরকম ভাবে বিভিন্ন জায়গায় অশান্তি সৃষ্টি হচ্ছে, আর সেই সমস্ত ছবি।
বোঝাই যাচ্ছে যেভাবে গোটা রাজ্য চলছে, একাধিক জায়গায় অশান্তির ঘটনা ঘটছে এবং সদ্যই চাকরি হারিয়েছে 26,000 জন, ডিএর দাবিতে আন্দোলন চলছে, গোটা রাজ্য জুড়ে নৈরাজ্যের পরিস্থিতি। তাই নববর্ষে নতুন এক প্রভাত আসুক, নতুন এক সূর্যের উদয় হোক, এই বার্তায় দিচ্ছেন বিজেপি নেতৃত্ব। অনেক ধন্যবাদ। সরাসরি ছিলেন প্রতিনিধি তুলিকা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।